আপু যদি এবার একটু ব্যক্তিগত বিষয়গুলোতে আসি, আসলে আহ, এখনকার সময়টা আসলে কিভাবে উপভোগ করছেন আসলে ওই ঘটনার পর থেকে? তখন তো একটা আপনি নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিলেন, নিজের নিজের একটা জনরার মধ্যে ছিলেন, এখন হচ্ছে পুরো ন্যাশনাল একটা জায়গায় চলে, ইন্টারন্যাশনাল পর্যায়ে চলে গেছে, এই জায়গাটা কেমন?
দেখেন, আমি বলবো যে বাংলাদেশের আসলে তো খুব খারাপ একটা সময় যাচ্ছে। আমরা একটুখানি আশার মুখ দেখছি, ভাবছি যে বাংলাদেশ গড়ে তুলবো, তখনই এই বন্যাটা চলে আসলো। তখনও একটা খারাপ সময় ছিল, এখনো একটা খারাপ সময়। তাই উপভোগের জায়গাটি আসলে প্রশ্নতে আসতেই পারছে না। তখনও আসলে যখন মানুষ আমাকে নিয়ে আলোচনা করছেন, আমি আপনাদের সাংবাদিক ভাই বোনদেরই বলেছিলাম যে আমাকে নিয়ে বলবেন না, পরিস্থিতিটা তুলে ধরার চেষ্টা করবেন, চলুন আমরা এটা নিয়েই কথা বলি। কারণ তখন আমি দেখছি আমার ভাই বোনরা রাস্তায় মরে পড়ে আছে, রক্তাক্ত হয়ে যাচ্ছে, তাদেরকে গুম করা হচ্ছে, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। তখন আমার আলোচনা আসলে আমার মাথাতেই যায়নি, বরং আমি ডিসকারেজ করেছি সবাইকে যে এটা নিয়ে কম আলোচনা করে বরং চলুন আমরা তাদেরকে নিয়ে কথা বলি। তারপরে দেখুন এই বন্যা চলে আসলো। তো আমি আসলে চেষ্টা করছি যে যেভাবে পারি তাদেরই পাশে দাঁড়ানো। তবে অবশ্যই যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন তাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, এবং বারবার মনে হয় আমি জানি না আমি আসলে এত ভালোবাসার যোগ্য কিনা, শুধু মনে হচ্ছে দায়িত্ব অনেক বেড়ে যাচ্ছে, আমি পারবো কিনা জানি না। আমি নিজেকে তৈরি করার চেষ্টা করছি যে আমি যাতে এই ভালোবাসার মানটুকু রাখতে পারি।
আপু, আহ, শেষ গতকালকে দেখেছি যে সংবাদের মাধ্যমে এক দীপ্তিকে এতদিন ধরে মানুষ আলোচনায় রা- রেখেছিল, অন্যভাবে এবার আলোচনায় আসছে যে সি- সিনেমার পর্দায় তাকে দেখতে অফারের বিষয়টা, jaaz Multimedia র কথাও এসেছে, এ ধরনের কোনো কথা হয়েছে কিনা আদৌ?
হ্যাঁ, আমার আমাকে তারা একটি মাধ্যমে প্রস্তাবটি পাঠিয়েছিলেন। আসলে আমি ব্যাপারটিকে অত সিরিয়াসলি নেইও নি। তারা যখন বলেছেন যে আচ্ছা ঠিক আছে, যতটুকু পারি, আসলে আমাকে তারা বেশ কিছুদিন আগেই প্রস্তাবটি পাঠিয়েছিলেন একটি মাধ্যমে।
হ্যাঁ, হুম,
আমি তখন স্বাভাবিকভাবেই আমার যে পরিকল্পনা, অর্থাৎ আমি করবো না এখন অভিনয়, চলচ্চিত্রে হোক কিংবা নাটকে হোক, ছোট পর্দা বড় পর্দা, আমি তাদেরকে না করেছি। তো ব্যাপারটিকে আমিও তো বড়ভাবে নেইও নি যে আমি অনেক বড় অফার পেয়েছি, না করেছি। আমি আমার বাবা মাকে জাস্ট বলেছি যে আমাকে বলা হয়েছিল, আমি না করে দিয়েছি। তো তারপরে হঠাৎ করে আমি আসলে জানতে পারলাম যে এটা নিয়েও আলোচনা হচ্ছে যে আমি না করেছি। তো আপনারা যতটুকু জেনেছেন ততটুকুই আসলে আমি তাদেরকে বিনয়ের সাথে বলেছি যে ধন্যবাদ যে আপনারা আমাকে ভেবেছেন।
আসতে ভাই।
আমি জানি না যে নায়িকা হওয়ার মতো গুণ আমার মধ্যে আছে কিনা, তবে তারা ভেবেছেন, সেটার জন্য ধন্যবাদ জানিয়ে আমি বিনয়ের সাথে না করেছি।
আর যেহেতু jaaz Multimedia থেকে অফারটা এসেছে আজিজ ভাইয়ের।
এই বিষয়টা একটু অথেন্টিক ভাবে আপনি একটু বলে দেবেন, এটা যে আসলে jaaz Multimedia থেকে অফারটা এসেছে নাকি Abdul Aziz সাহেব সরাসরি ফোন করেছেন, এটা একটু কনফিউশন অ্যারাইজ না।
আচ্ছা, jaaz Multimedia মালিক অনুরাগ মাধ্যমে আমার সাথে যোগাযোগ করেছিলেন যে আমি করতে চাই কিনা, এবং তিনি আমার সাথে কথা বলার আগ্রহ প্রকাশ করেছিলেন। তো আমি বলেছি যে আমি আসলে একদমই ইন্টারেস্টেড, এইটুকু।